নন্দীগ্রামে কুড়ি হাজার পরিবারের হাতে প্রদীপ তুলে দিলেন শুভেন্দু। বাইশে জানুয়ারি অযোধ্যায় পাঁচশো বছরের বহু প্রতীক্ষিত ভগবান রাম মন্দিরের শুভ উদ্বোধন এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আহ্বানে সমগ্র দেশের প্রতিটি বাড়িতে দীপাবলি উৎসবের মাধ্যমে দেশবাসীর মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীরামচন্দ্রকে স্মরণ করবেন এবং সেই আনন্দ ঘন মুহূর্তের সঙ্গে সম্পৃক্ত হবেন। প্রধানমন্ত্রীজির সংকল্পকে আহ্বানকে সামনে সম্মান জানিয়ে আজ ষোলোই জানুয়ারি নন্দীগ্রাম বিধানসভা এক এবং দু নম্বর ব্লকে সতেরোটি সহায়তা কেন্দ্রে থেকে এক লক্ষ মাটির প্রদীপ কুড়ি হাজার পরিবারের হাতে তুলে দিলেন। আগামী বাইশে জানুয়ারি সমগ্র দেশের সাথে নন্দীগ্রামবাসীও অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন ও রামলালার প্রাণ প্রতিষ্ঠার ঐতিহাসিক মহেন্দ্রক্ষণের সাক্ষী থাকার আহ্বান জানালেন এলাকার বিধায়ক তথা রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
জয় জয় শ্রীরাম।
সংস্কৃতির ঐতিহ্য মেনে শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। আপনারা জানেন পাঁচশো বছরের স্বপ্ন পূরণ হতে চলেছে আমাদের বাইশে জানুয়ারি। বাইশে জানুয়ারি ভগবান রামচন্দ্র তার জন্মস্থান, জন্মভূমি গর্ভগৃহে প্রবেশ করবেন। গোটা পৃথিবীর হিন্দুদের যে নিধি আমরা বিশ্ব হিন্দু পরিষদকে দিয়েছিলাম সাধ্য মতো, সেই নিধি অর্থাৎ আমাদের সকলের নিধি সংগ্রহ করে সেখানে একটি মন্দির নির্মিত হয়েছে, যে মন্দিরের দ্বার বাইশে জানুয়ারি বারোটা উনত্রিশ মিনিটে সেই দ্বার উন্মোচিত হতে চলেছে। রামলালা তার গর্ভগৃহে প্রবেশ করবেন। আমি এখানে দীর্ঘ বক্তব্য রাখবো না, কারণ আজকে সতেরোটি জায়গায় আমাদের এই দ্বীপ প্রদান কর্মসূচি চলছে। আমি আপনাদের শুধু করণীয় কাজ এক মিনিটে বলে শেষ করব। আমাদের যশস্বী প্রধানমন্ত্রী, হিন্দু হৃদয় সম্রাট, সনাতন সংস্কৃতির রক্ষক, বিশ্ব নেতা নরেন্দ্র মোদীজি দুটো কাজ করতে দেশবাসীকে বলেছেন। একটা, মকর সংক্রান্তির দিন থেকে সমস্ত মন্দিরকে ধৌতকরণ, পরিষ্কার পরিচ্ছন্ন করা। আমরা ইতিমধ্যে
বাইশ তারিখ
देखिए, हमारी हमारी प्रधानमंत्री, हमारी नेता देशवासी को दो प्रोग्राम के लिए ऐलान किया था, विनती किया था। एक मकर संक्रांति का दिन से सब देश की सब पवित्र तीर्थ क्षेत्र मंदिर को सफाई करना, वो काम भी सब एरिया में हो रहा है, हुआ है। मेरा क्षेत्र में एक सौ ग्यारह मंदिर में एक साथ हम लोग किया है। और एक प्रोग्राम उन्होंने ऐलान किया है, देशवासी को आह्वान किया है, हर घर में कम से कम पांच दिया जलाने के लिए। हमारी जो वोकल फॉर लोकल, लोकल जो कुमार जो हमारी आ, ये दिया बनाई, एक लाख दिया बीस हजार फैमिली को हम लोग आज डिस्ट्रीब्यूट किया है। एक सिंबॉलिक प्रोग्राम है, सबको आगे आना चाहिए और दिया जलाना चाहिए। और जो दिया खरीद करने का जिसका सामर्थ्य नहीं है उसको गिफ्ट के रूप में, दान के रूप में नहीं। इतना भव्य कार्यक्रम हो रहा है, भगवान आ रहा है घर में, इसको रिमार्केबल बनाने के लिए मानते हुए ये दिया को डिस्ट्रीब्यूट करना चाहिए और हर घर में ये दिया जलना चाहिए। हमारी प्रधानमंत्री का जो आह्वान सब देशवासी ने हम लोग पूरा करने के लिए कोशिश कर रहा है, एक काम में जुटा हुआ है। और।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।